নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বিকেলের একটা টিফিন। তার জন্য এখানে আমি নিয়েছি একটা সুজি। দেখো, এই কাপের মাপে নিয়েছি সুজি, আর আমি হাফ কাপের মতো নিয়েছি, আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়ো। আর এখানে আমুল দুধ আছে। এই রেসিপিটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক দিবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দেবো এই সুজিটা। সুজিটাকে শুকনো এতে ভেজে কড়াইয়ে ভেজে নেবো। খুব বেশি লাল করে ভাজবো না। এতে আমি সামান্য পরিমাণ নুন দেবো। নুন দিলাম। এবার গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে এই জিনিস, না দিলেও হবে, কিন্তু দিলে ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এবার আমি জল দিয়ে দেবো। এই এক কাপের মতো জল দিচ্ছি। যে কাপে আমি সুজিটা দিয়েছি সেই কাপের মতো আমি জলটা দেবো।
ডোটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডোটাকে আমি দেখো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি চিনি গুঁড়োটা হাফ কাপ যেটা রেখেছি সেটা দিয়ে দেবো। তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম দেবে। ভালো করে এটাকে মেখে নিয়েছি। একটা চিনি দিলে একটু নরম হয়ে যাবে, কিন্তু আবার পরে ঠিক হয়ে যাবে। এতে আমি একটু ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে এটাকে এক স্মুথভাবে ভালো করে এটাকে আর একবার মেখে দেবো।
দুটো বড় বড় দেখো গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এটাকে আমি এবার চাকি বেলনাতে বেলে নেব। ময়দা দিয়ে অল্প ময়দা দিলাম, রুটির মতন বেলে নেব। রুটির মতো অনেক পাতলা বেলবো না। এবার আমি একটা ঢাকনা মতো নিয়েছি। এবার এটার সাহায্যে আমি ছোটো ছোটো করে গোল গোল কেটে নেব। দেখো এরকম হয়েছে, ছোটো ছোটো করে কেটে নেবো এগুলো। ছোটো ছোটো করে দেখো আমি গোল গোল কেটে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, খুব ভালো করে এটা গরম হয়ে গেছে। এবার আমি এক একে ছোটো ছোটো করে যে কেটে রেখেছি সেগুলোকে আমি এবার দিয়ে দেবো। দেখো কী সুন্দর ফুলছে সব, সবগুলো ফুলে উঠেছে।
এরকম উল্টিয়ে দেবো এবার। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এগুলো। পরেরগুলো দিয়ে দিলাম। এগুলো সব ফুলে উঠেছে। তারপর সমস্ত কিছু সবগুলোই ভাজা হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে প্রত্যেকটি, এই দেখো হাত দিলেই ভেঙে যাচ্ছে। কেমন লাগলো এই রেসিপিটা বিকেলের টিফিন? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।